আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা হলো হারিয়ে যাওয়া সুন্নত বা হারিয়ে যাওয়া মুক্ত। তার আগে একটি কথা, আপনারা যদি মুক্তির আহবান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দিনকে প্রচার করতে আপনার বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সুন্নাহ আমাদের অজানা, সেগুলো অবহেলাজনিত বা ভুলে যাওয়ার কারণে আমাদের প্রাত্যহিক জীবনে সেগুলো আমল করা হয়ে ওঠে না। এই ছোট ছোট কাজগুলো অনেক গুরুত্ব বহন করে। তেমনই কিছু সুন্নাহ নিয়ে আজকের আমাদের এই আয়োজন, আসুন দেখে নেই। এক নম্বর, রাস্তায় মানুষের কষ্ট হতে পারে এমন কিছু দেখলে রাস্তা থেকে সরিয়ে যথাস্থানে ফেলা বা যথাস্থানে রাখা। দুই নম্বর, সিজদাতুস শুকুর বা শুকরিয়া সিজদা, এরকম নামাজ পড়া শুকরিয়া স্বরূপ। তিন নম্বর, সালাতুত তওবা। মানুষ প্রতিদিন গুনাহ করে, এই গুনার থেকে বাঁচতে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সালাতুত তওবা নামে আমাদের সকলকে নামাজ পড়া উচিত। চার নম্বর, সাদাকা করা। অতএব সদকা বেশির থেকে বেশি, যার যতটুকু সম্ভব ততটুকু সাধ্য অনুযায়ী সদকা করা। পাঁচ নম্বর, অবসর সময়ে ইস্তেগফার পাঠ করা। ছয় নম্বর, ওসিয়ত লিখে যাওয়া। প্রতিদিন ঘুমের পূর্বে খাতার মধ্যে ওসিয়ত লিখে যাওয়া। সাত নম্বর, রাতে তাড়াতাড়ি ঘুমানো। এখন তো অনেক সময় হয়ে যায়, রাত দশটা থেকে একটা দুইটা পর্যন্ত বেজে যায়, মানুষ ঘুমাতে চায় না। অতএব নবীজির সুন্নাত হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো, অতএব এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়া। আট নম্বর, তাহিয়াতুল ওযু ও তাহিয়াতুল মসজিদের দুই রাকাত সালাত আদায় করা। নয় নম্বর, বিকৃত মাল ফেরত নেওয়া। দশ নম্বর, পরিচিত বা অপরিচিত লোককে সালাম দেওয়া। আমার ব্যক্তিগত একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি মাঝে মধ্যে আমার বাসার আশেপাশের ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিয়ে অবাক করিয়ে দেই। ওই সময় তাদের অবাক দৃষ্টির চাহনি আর মুখের হাসি মনের ভিতর শান্তিময় বাতাস বয়ে নিয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পরে এমন একটা কঠিন সময় আসছে যখন কোনো সুন্নাতকে দৃঢ়ভাবে ধারণকারী ব্যক্তি তোমাদের মধ্যকার হতে পঞ্চাশ জন শহীদের সমান নেকি পাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই এই হারিয়ে যাওয়া মুক্তগুলো সঠিকভাবে সুন্দরভাবে এই সুন্নতগুলো আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।